আজকে এখানে কর্মী সভার মধ্য দিয়ে কমিটি গঠন হবে এই ইউনিয়নের। এখানে অনেক নেতৃবৃন্দ বলেছেন ত্যাগী, পরীক্ষিত, সাহসী নেতৃত্ব দিয়ে আগামী দিনের নেতৃত্ব তৈরি করতে হবে। আর আমরা আপনাদের এই বক্তব্যের সাথে একমত। আজকে একটি প্রেক্ষাপটে আমরা এই কর্মী সম্মেলন করছি। এইখানে কমিটি করা হবে। এই কমিটি নেতারা বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের মতো লুটপাট করে খাবেন, মানুষের রক্ত চুষে খাবেন, মানুষের সম্পত্তি দখল করে খাবেন, এর জন্য এই নেতৃত্ব তৈরি করা না। আপনাদের মনে রাখতে হবে যে এই দেশ স্বাধীন বাংলাদেশ জিয়াউর রহমান উপহার দিয়েছে, স্বাধীন বাংলাদেশের পরবর্তী চুয়ান্ন বছরের ইতিহাসে আওয়ামী লীগের মতো একটি পতিত দশার রাজনৈতিক দল বারবার স্বৈরাচারী কায়দায় ক্ষমতায় গিয়ে ক্ষমতার মসনদে বসে স্বৈরাচারী কায়দায় মানুষের রক্ত চুষে, সম্পদ চুষে লুটপাট করে আজকে আওয়ামী লীগের একটি রাজনৈতিক দল বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে গেছে।
নির্বাচন নিয়ে তাল বাহানা শুরু হয়েছে। অনেকে বলতে চাচ্ছেন যে বিএনপি এত নির্বাচনের জন্য পাগল হয়েছে কেন? নির্বাচনের জন্য বিএনপি তো আজকে পাগল হয় নাই। সতেরো বছর তো আমাদের একটাই দাবি ছিল, সুস্থ গ্রহণযোগ্য নির্বাচন। বিএনপি বলে নাই যে আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দাও। বিএনপি বলেছে সুস্থ গ্রহণযোগ্য নির্বাচন, যেখানে প্রত্যেকেই প্রত্যেকটা নাগরিক যেন স্বাধীনভাবে ভোট প্রয়োগ করতে পারে।
যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করা। আমরা মনে করেছিলাম এই সরকার নির্বাচন সঠিক সময়ে দিয়ে দিবে, কিন্তু আমরা দেখেছি যে কয়লা ধুলেও ময়লা যায় না। হাসিনা যে গেছে যে পথে, এই সরকারও চেষ্টা করছে যে সেই পথে যাইতে। কিন্তু ভাইরা আমার, বিএনপির নেতা কর্মীরা কিন্তু রাজপথ চিনে। অনেক অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, রিমান্ড হয়েছে, কিন্তু ভাইরা আমার, বিএনপি কিন্তু রাজপথ ছেড়ে যায় নাই। বিএনপি এখনো রাজপথে আছে। বিএনপি কে যদি কেউ মনে করে যে বিএনপি নির্বাচন আদায় করতে পারবে না, এটা ভুল। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন তিরিশে ডিসেম্বরের মধ্যে এই দেশে নির্বাচন হবে।
আমাদের দেশের উপর বিদেশি আগ্রাসন, দেশের ভিতরে যারা অপশক্তি আছে তাদের আগ্রাসন, এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। তাই আমাদের কর্মীদেরকে সংগঠিত হতে হবে এবং সব নিষ্ঠার সাথে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
এই হালুয়াঘাট এবং ধোবাউড়া রাজনীতির মালিককে ইমরান সালেহ প্রিন্স। তিনি আমাদের এই সকলকে সাথে নিয়ে যে রাজনীতির বীজ বপন করেছেন, এই ফসল কার ঘরে উঠবে? প্রিন্স ভাইয়ের ঘরে উঠবে।
যে হালুয়াঘাট ধোবাউড়ায় আমাদের প্রিয় নেতা জনাব সৈয়দ ইমরান সাহেব প্রিন্স ভাইয়ের উপরে কোন নেতা আছে?
আগামী দিনে এই হালুয়াঘাট ধোবাউড়ায় যে সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে বিজয়ী করার মতো একমাত্র সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাই ছাড়া কোন নেতা আছে? ইনশাআল্লাহ আমরা আমাদের প্রিয় নেতা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাইকে বিজয়ী করে সংসদে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
যারা বিগত পনেরো বছর আন্দোলন লড়াই সংগ্রামে নিজেকে নিয়োজিত রেখেছে, ত্যাগ তিতিক্ষা জেল জুলুম হুলিয়ার মাধ্যমে নিজের নেতৃত্ব প্রতিষ্ঠিত করেছে, তাদেরকে সার্টিফিকেট দেওয়ার জন্য, তাদেরকে সনদ দেওয়ার জন্য নতুন ভাবে আবার প্রত্যেক Bangladesh এ প্রত্যেকটি জায়গায় জায়গায় কমিটি গঠন করা হচ্ছে। প্রিয় ভাই আমার, আমি গতকালকেও বলেছি, যারা সুবিধাবাদী তারা জানে নেতার কাছে কিভাবে কোন কৌশলে পৌঁছতে হয়। ওই মূল নেতার কাছে পৌঁছার জন্য সুবিধাবাদীদের চেয়ে বড় কৌশলবাজ আর কেউ নয়। আজকে যিনি প্রধান অতিথি রয়েছেন, বিশেষ অতিথি রয়েছেন এবং আমাদের নেতৃত্বের দায়িত্বে যারা রয়েছেন, তাদেরকে আহ্বান জানাবো ওই সুবিধাবাদীদেরকে চিহ্নিত করে আগামী দিনে নতুন করে অগ্রগামী বাংলাদেশ গড়ার জন্য, নতুন বাংলাদেশ গড়ার জন্য একটা শক্তিশালী বিএনপি গড়ে তোলা হোক। প্রিয় ভাই আমার।